গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকে হচ্ছে 8 তারিখ আর আজকে সোমবার। তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গাইজ গ্রিন টি নিয়ে বসে পড়েছে। ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তার কারণ গাইজ তোমরা কালকে ব্লগে দেখেছো যে লাল চাঁদ দেখার জন্য সজাগ ছিলাম, এই সেই করছে, তারপরে ওই চক করে গাইজ ভিডিও এডিট করতে লেট হয়ে গেছে, আর লেট করে আপলোড করতে করতে গাইজ আরও লেট হয়ে গেছে। তো কালকে রাত্রে ঘুমাতে আমার প্রচুর লেট হয়ে গেছে, তাই আজকে সকালে উঠতেও লেট হয়ে গেছে। লেট বলতে গাইজ 8টা সামথিং বাজে, মানে অতটাও লেট হয়নি কিন্তু লেটের ভিতরে হয়ে গেছে, কারণ সজীবটা কিন্তু আজকে কাজে এসে গেছে। কালকে ব্লগে দেখেছো সজীবটা কালকে কাজে এসেছিল না, কিন্তু আজকে এসে আমি বলেছিলাম যে আজকে আসার কথা ছিল। তো গাইজ কাজে এসে তো বাবা সজীব ওদিকে কাজ করছে, কারণ অনেক সকাল সকাল কাজে চলে আসে আর আমার উঠতে লেট হয়ে গেছে। অনেকটা কাজ হয়তো ওইদিকে আগিয়ে গেছে, তো কি কাজ আগিয়েছে কি আমি সবই তোমাদের দেখাবো, আর আমি কি কি কাজ করছি সেটাও দেখাবো। আর তোমরা ভালো করে জানো যে সজীবটা যদি একা কাজে আসে তো আমার সেদিন লেবারের কাজ করতে হয়, যে সেদিন আমি লেবার, তো বাবা তো সকাল থেকে লেবারই দিচ্ছে, তো এরপরে আমার দিতে হবে। তো গাইজ আপাতত চাটা খেয়ে আমি দোকানে যাই আগে। চাটা তো খাওয়া গেছে, এখন আমি যাচ্ছি দোকানে। আর এটা কেন বললাম যে আগে দোকানে যেতে হবে, কারণ সর্বপ্রথম গিয়ে গাইজ আগে দোকানটা ঝাঁট মাট দিয়ে একদম ক্লিন টিলিন করতে হবে, তারপরে গাইজ এখানে কাজে হাত দিতে হবে। তো এদিকে তো কাজ শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ সব ছড়ানো পড়ানো, ওইদিকে মশলা মাখানো, তোমরা হয়তো দেখতে পাচ্ছ ক্যামেরায় মশলা মাখানো। আর সজীব তো ওই পাশে কাজ করছে, আমি তোমাদের দেখাই। ওই দেখো গাইজ মাথা দেখা যায়, এই যে এই পাশে কাজ করে, এই পাশে কি দেখি কাজ হচ্ছে সবই আমি দেখাবো আস্তে আস্তে। তো গাইজ আগে আমি প্রথমে দোকানপাট ঝাটমাট দিয়ে ধূপ টুপ দেখাইনি সবাই। দোকানে তো ধূপ টুপ দেখানো গাইজ কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি দোকানের টুকটাক কাজ সব কমপ্লিট, আমি তোমাদের দেখাই। আর এদিকে সজীবদারও কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এবার আমার কাজ শুরু হবে। এই দেখো, এই পাশটা প্লাস্টার হয়ে গেছে কিন্তু আমার দোকানের সাইডে যেই পাশটা, এটা কাল অবধি, কালকে এটা হওয়ার কথা ছিল কিন্তু কাজ হয়নি বলে গাইজ কালকে হয়নি, তো আজকে হয়ে গেছে। এবার ডেট হবে। আর এগুলো সজীবদা এরমই থাকবে? হ্যাঁ সজীবদা, এগুলো এরমই থাকবে না এগুলো একটু ফিনিশিং হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইজ এগুলো শুনতে পেলে যে ডেটও হবে এখনো, কিন্তু এগুলো ডেটও হবে, নিচে ডেটও হবে। আর এই মশলাগুলো আমার এখন তুলতে হবে, এখন আমার কাজ শুরু। এত সময় তো আমি ঘুরে বেড়াইছি, শুয়ে বেড়াইছি, এখন আমার কাজ শুরু গাইজ। এবার কত সুন্দর ফিনিশিং লাগছে দেখো, এবার কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো দোস্ত ফালতু ওয়েট না করে, কারণ রোদের তাপ বাড়ছে আর কাজ যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি শেষ হবে। তো গাইজ ঝপা ঝপ আমি আর লেট না করে আমি এইগুলো মশলাগুলো তুলি। মশলা তুলি মানে গাইজ এই যে এই মশলাগুলো কিন্তু তোলার কথা বলছি, এই যে প্লাস্টার করার পরে যেগুলো নিচে পড়েছে বালির বস্তার উপরে রাখা রয়েছে, এইগুলো আমার তুলতে হবে এখন। আর ওইদিকে বালিও চলে আসছে, বালি আসার কথাটা আমি পরে ডিটেলসে বলছি গাইজ। এখানে যে বস্তাগুলো ছিল সেই বস্তাগুলো তুলে গেছে যেখানে রাখা আছে, আর মশলাগুলো ওখানে মাখানো হয়ে গেছে। আর এইদিকে এখন সরিদা ডেটও করা শুরু করে দিয়েছে, এরকম হবে। ডেটও মিনস হচ্ছে গাইজ যেরকম শান হবে, এখন নর্মাল প্লাস্টার রয়েছে দেখতে পাচ্ছ, এটা শান হবে। তো ওই পাশে দেখো তোমাদের দেখাই, এই দেখো দোস্ত, ডেটও করা কিন্তু শুরু হয়ে গেছে, তো কি করে করে দেখতে পাচ্ছ। আর এইদিকে তো ধরো সজীবদা ডেটও করছে, আর এদিকে ডেটও হয়ে গেলে তারপরে হচ্ছে ওই পাশে কাজ। ওই পাশে আমি তোমাদের দেখার, ওইটা আমার এখন পরিষ্কার করে সুন্দরভাবে করতে হবে, বসে থাকলে চলবে না গাইজ। তো আমি তোমাদের দেখাই, এই যে এই জায়গাটা, ওইটা তো প্লাস্টার করে তোমার ডেটও করা এখনই হয়ে যাবে, ওখানে জাস্ট এক্ষুনি হয়ে যাবে, করতে বেশি টাইম লাগে না গাইজ ডেটও। এবার কাজ হচ্ছে এইখানে, এই যে ইট 5 ইঞ্চি ইট গাঁথা, এই ইট গাঁথার এখানে এইটা ডেট হবে। তো এইটা যেন ভালো করে ডেট হয় তার জন্য এই জায়গাটা আমার গোছাতে হবে, সুন্দর করে ইট বের করতে হবে। এই জায়গার কাজগুলো সব গুছায় ফেলি সুন্দর করে। এটা কেমন ইলিবিলি রয়েছে, ইট পাতানো রয়েছে, মাটি সরানো রয়েছে, নোংরা রয়েছে, ইয়ে মাটি রয়েছে, বস্তা রয়েছে, এগুলো সব সরায় ঝপাঝপ। এই জায়গাটা মানে একবার এটা সুন্দর করে ক্লিন করবো এখন আমি। আমার তো এটা <clears throat> পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। পরিষ্কার করা কমপ্লিট মানে এবার আমি তো বলছি কমপ্লিট গাইজ, সজীবদার মতে কমপ্লিট হয়েছে কিনা সেটা আমি জানি না। ওখান থেকে দেখো আমি নিচের ইট অব্দি পুরো ফাঁকা করে দিয়েছি, যেখান থেকে যেন প্লাস্টার করতে নিচের এই ইট অব্দি গাইজ প্লাস্টার করতে পারে। এখান থেকে মানে কোদাল যাচ্ছিল না, কুর্নিতে হালকা একটু চেঁচে নিয়ে পরিষ্কার করে দিলে হবে। তো ওটা সজীবদাই করে দেবে, বা আমি আর একটু পরে করে দিচ্ছি। আর ওইদিকে গাইজ সজীবদার ডেটও করা কমপ্লিট হয়ে গেছে কি কমপ্লিট হলে আমি জানি না, বা হয়তো আপাতত জাস্ট লাগিয়ে গেছে একটু শোকানোর জন্য ডেটোটা। আর এখন এইখানে কাজ হবে গাইজ, ওই পাশের ওই ডেটও তোমরা দেখেছো, ওই ডেটোটা কমপ্লিট হয়ে গেলো, মানে ফাইনালি ফুললি কমপ্লিট হয়ে গেলে তখন এইটাই হাত দেবে ফিনিশিংয়ের কাজে। এটা তোমরা জানো আগের দিন ঢালাই করে দিয়ে গেছিলো গাড়ি তোলার জন্য। তো এইটা এই দেখো এখানে প্লাস্টারের জন্য তোমার বালি দিয়ে গেছে, বালি সিমেন্ট মাখানোটা যেটা হয় বালি বলে, ওটা দিয়ে গেছে। এবার এরপর ডেটও করাবে, কিন্তু পরে করা হবে এটা। এইদিকে গাইজ ডেটও মানে ফিনিশিং করেনি, জাস্ট আপাতত লাগানো হয়েছে, ফিনিশিং হয়নি। তোমরা বুঝতে পারছো যেসব কর্নার টর্নার ফিনিশিং করেনি এখনো, শুধু জাস্ট লাগানো গাইজ, জাস্ট লাগানো, এগুলো এখনো ফিনিশিং এর বাকি আছে, এগুলো প্রচুর ফিনিশিং এর বাকি আছে। এগুলো ফিনিশিং এর কাজ হবে একটু শোকানোর পরে, এইখানে এই কর্নার এই কর্নার টর্নার সব ফিনিশিং পরে হবে গাইজ। তোমরা তো দেখলে যে ওখানে কিন্তু ফিনিশিং করা বাকি, আর সজীব তো ওটা লাগিয়ে খাওয়া দাওয়া করতে গেছে, মানে টিফিন করতে গেছে গাইজ সকালে, কারণ অনেক সকালে কাজে আসে, তোমরা দেখেছো আমি ঘুম থেকে ওঠার আগে। কিন্তু আমি এত সময়টা খেয়াল করিনি গাইজ, এখানে কিন্তু এটা কিন্তু বাবা সকালে বাজারে যাওয়ার আগে গাইজ রেডি করে দিয়ে গেছে, দুরমুজ টুরমুজ করে দেখতে পাচ্ছ একদম রেডি করে দিয়ে। এটা আজকে ঢালাই হবে, কখন ঢালাই হবে কি দেখি বিষয় সবই আমি তোমাদের জানাবো। আর বালি চলে এসে তোমরা দেখেছো, আর বালি কেন এসে কি আমি সেটা জানাচ্ছি এক্ষুনি। আগে তোমাদের এটা দেখিনি, এটা মাটির শেপটা ঠিক আছে তো, এখানে ঢালাই হবে এখন এরকমভাবে, এটা ঢালাই হবে। আর এদিকে কাজ কমপ্লিট, ওইদিকে বালি নর্মাল রাখা, আর এর নিচে পাথর রাখা তোমরা দেখতে পাচ্ছ। আর এই বালির যে কাহিনীটা সেটা আমি বলছি। বালির কাহিনী হচ্ছে যে গাইস, বালি কিন্তু আমাদের ওখানে বস্তায় ভরা আছে, তোমরা জানো যে চালা বালি বস্তায় ভরে রেখে দিয়েছিলাম, কিন্তু চালা বালিতে ঢালাই করবে না, আর ওখানে দুটো সিঁড়ি ঢালাই করা হবে গাইজ আজকে। ওর জন্য চালা বালিটা সাইড করে রেখে দিয়ে নর্মাল আবার তোমার 5 বস্তা বালি আনানো হয়েছে। 5 বস্তা বালির দাম প্রায় 120 টাকা করে বস্তা গাইজ। তো বুঝতেই পারছো কতটা বেশি টাকা দিয়ে আরও আনতে হচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না গাইজ, ওসব হতেই থাকে। কিন্তু 5 বস্তা বালির ঢালাই মনে হয় হবে না, ওখানে হয়তো 3-4 বস্তা বালির ঢালাই গাইজ হবে। আর কি কি ঢালাই হবে তোমাদের তো সেটা দেখালাম। বাবা যেটা ওখানে মাটি দিয়ে তোমার ওই সমান করে রেখে গেছে গাড়ি তোলা জায়গা, ওই জায়গাটা ঢালাই যাবে। প্লাস ওই পাশের যে সিঁড়িটা গাইজ আগের দিন ব্লগে দেখেছিলে যে ইট দিয়েছিল, সেইটাও ঢালাই যাবে আজকে। আর সজীব দেখো সকালে খাওয়া দাওয়া করতে গেছে, তো আমিও ভাবছি তাহলে আমিও সকালে খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ আমি বেশি আগে ঘুম থেকে উঠিনি, জাস্ট একটু আগে কিন্তু ঘুম থেকে উঠেছি, 1-1.5 ঘন্টা হবে হয়েছে, খিদে পাইনি, তাও ভাবছি এই সুযোগ সজীব দাও গেছে খেতে, তো আমিও খেয়ে নিই, তারপরে আসলে আবার দুজনে কাজে হাত দিতে হবে। তো গাইজ আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর খাওয়া দাওয়া বলতে তোমরা তো জানোই কি খাই, প্রতিদিন একই জিনিস দেখানোর থেকে আজকে না দেখানোই বেটার গাইজ। তো সেই টক দই রয়েছে ফ্রিজে, প্লাস ওই তোমার আপেল, গাজর, শসা সব করে টক দই দিয়ে মাখায় গাইজ খাওয়া দাওয়া করবো। তো গাইজ যাবো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই আগে। দোস্ত খাওয়া দাওয়া তো সকালে কমপ্লিট হয়ে গেছে, সজীবদা ওইদিকে চলে এসেছে, সজীবদা তো সেই ফিনিশিং কাজে লেগে গেছে, ফিনিশিং হয়ে যাক আমি তারপরে তোমাদের দেখাবো। তোমাদের আগে দেখিয়েছি ফিনিশিং করেছেন, এখন শুধু ফিনিশিং করছে ওই ডেরোটাকে। আর সেটা ফিনিশিং করুক, আমি ওটা তোমাদের পরে দেখাবো ফিনিশিং হয়ে যাওয়ার পরে। আর এখন আমার কাজ হচ্ছে গাইজ ওই যেগুলো ঢালাই হবে তোমাদের দেখিয়েছিলাম ওই যে ওগুলো সেই মশলাটা মাখানো গাইজ। আমি পাথর আর বালি তো ওখানে রাখাই ছিল, বাবা রেখে দিয়েছিল। সিমেন্টটা গাইজ আমি ঢেলেছি অর্ধেক বস্তা সিমেন্ট, তো ওটা আমার এখন কাজ হচ্ছে মাখানো। আমি একটু মাখানো শুরুও করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এবার এটা আরো ভালো করে প্রপারভাবে মাখাতে হবে। এই মাখাতে গিয়ে গা মাসে ফেটে যাচ্ছে গাইজ, এত ভারী ভিজে পাথর গাইজ। শুকনো পাথর হলে তাও একটু অসুবিধা কম হতো, কিন্তু ভিজে পাথর ভিজে বালি প্রচুর অসুবিধা হচ্ছে, মানে এত শক্ত টাইট হয়ে গেছে গাইজ। তো আমি এগুলো ঝপাঝপ আগে মাখাই একটু। তো মশলা মাখানো কমপ্লিট হয়ে গেছে। মশলা মাখায় কিন্তু অল্প জল দিয়েছি, কারণ এটা শুকনো শুকনো করতে হবে। আর শরীর ওইদিকে গাড়ি তোলার এটা ফিনিশিং করা শুরু করে দিয়েছে, আর ওইদিকে ডেটোটা ফিনিশিং হয়ে গেছে, আমি তোমাদের দেখাই। এই যে এইদিকে কিন্তু ফিনিশিং এর কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কোনাও কত সুন্দর হয়েছে, এইদিকের এই যে এইগুলো কত সুন্দর লাগছে দেখতে, এই কোনা প্লাস এই দিকটা কিন্তু প্রপার কিন্তু এগুলো সব ফিনিশিং কমপ্লিট হয়ে গেছে। তার মানে দোস্ত আমার এই পাশটার কাজ কিন্তু ফুললি ফাইনালি সব কমপ্লিট। এই যে এই পাশটার গাইস, এই পাশটা আমার দোকান, এই যে দোকানের এই পাশে যে কাজটা, এটা কিন্তু ফুললি ফাইনালি সব কমপ্লিট হয়ে গেছে এই পাশের। এখন গাইজ এই কাজটা হচ্ছে, আর এটা সজিদা ফিনিশিং করতে লাগুক। আর আমি এইদিকে বসে না থেকে গাইজ মশলাটা জল দেওয়ার সুন্দরভাবে মাখাতে লাগি, প্রপার যেন মশলাটা মাখি, কারণ ওইটার এটা ঢালাই হবে। আমি কিন্তু বারবার করে বলছি আজকে এটা আর এটা ঢালাই হবে, আর ফিনিশিংয়ের কাজ ওটা আর ওইদিকে হয়ে গেছে। আর ওই তোমার যে ইটটা দেখা যাচ্ছে গাইজ, ওই ইটটার ওই পাশটা প্লাস্টার হবে। এটা তো দোস্ত তোমার ফিনিশিং করা কমপ্লিট হয়ে গেছে, শুধু ডেটও করা বাকি। তো ডেটও করার আগে ওটা একটু টানতে লাগুক, কারণ এইটাই হাত দেওয়া হচ্ছে, এখন এইটাই হাত দেওয়া হবে, কারণ এটা ঢালাইয়ের ব্যবস্থা করা হবে। আর বাবা কিন্তু কালকে ব্লগে দেখেছিল যে রড দেওয়ার কথা বলছিল, এই যে রেখে দিয়েছে সাইকেলের পাইপ রড, তো এগুলো এখানে দেওয়া যাবে না গাইজ, অনেকটা চেষ্টা করলাম আমরা, দেওয়া যাচ্ছে না, তো রডটা দেওয়া হচ্ছে না, এটাই হচ্ছে কথা। রড ছাড়াই গাইজ এখানে ঢালাই করা, আর মশলা এটা মাখানো হয়ে গেছে, ওটা মাখানো হয়ে গেছে, তো মশলা আস্তে আস্তে আমি মাখাচ্ছি। আর এখানে এটা রেডি করা হোক ঢালাইয়ের জন্য। দোস্ত এটা তো ঢালাইয়ের মশলা তো কমপ্লিট হয়ে গেছে, এখন এটা ঢালাইটা সমান করা আছে একটা ইউনিক পদ্ধতিতে গাইজ, তোমরা দেখতে পাচ্ছ এটা ইউনিক, এটা কিন্তু ইউনিক পদ্ধতি একদম। দরমুজ দিয়ে গাইজ ঢালাই তোমার কি বলে এটা পিটানো হচ্ছে, দেখো একদম পুরো প্রপার ইউনিক পদ্ধতি গাইজ এটা। এটা কিন্তু ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেছে, ফিনিশিং পরে হবে, আজকে জাস্ট ঢালাই হবে নর্মালি এটা।
একটা বাজে গাইস, আর এদিকে আমাদের কাজ কিন্তু প্রায় শেষের পথে চলে আসে। এটা এখনো ফিনিশিং হয়নি, জাস্ট টানা হয়েছে। আর এটা এখন প্লাস্টার ফিনিশিং এর কাজ চলছে, মশলা এদিকে শেষ, আর মশলা মাখাতে হয় কিনা দেখা যাক। আর এটা তো তোমরা দেখেছো, এখন এটা ফিনিশিং এর কাজ চলছে প্লাস্টার, এরপরে ডেট হবে। এটা হচ্ছে ফিনিশিং হয়ে গেলে প্লাস্টার করে তারপরে কাজ ডেট হবে। তো আজকের মতো কাজ এই অবধি সীমিত। আর মোট তিনটে কাজ বাকি রয়েছে, এইটা ফিনিশিং করতে হবে, ওটা তোমার প্লাস্টার ফিনিশিং আর ডেটও করে ফিনিশিং করতে হবে, ব্যাস এই দু তিনটে কাজই কম মানে বাকি রয়েছে গাইস। তো দেখা যাক কটা বাজে, এখন আপাতত তো একটা বাজে, কটা অবধি কাজ হয় সেটা তোমরা ভিডিওতে সব জানতেই পারবো গাইস। আর আমার চ্যানেল যারা নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য এত কষ্ট করে গাইস ভিডিও করছি, এত কিছু করছি, রাত জেগে জেগে গাইস এডিট করে তোমাদের জন্য ভিডিও তুলে দিচ্ছি। তো প্লিজ যারা সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেল, যারা ফেসবুকে দেখছো একটা ফলো করে দিও ভাই। মশলা মাখিয়েছিলাম গাইস, দেখতেই পাচ্ছ ফুললি শেষ মশলা, ওটা তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে এটা ধরেছিলাম, তোমরা দেখেছো যে এটাও গাইস দেখো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এটা পরে মানে ফিনিশিং হয়নি, ফিনিশিং কাজ পরে হবে। আর একটু এক্সট্রা মশলা ছিল সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এটা পরবর্তীকালের প্ল্যান গাইস, এখান থেকে ঢালাই দেওয়া হবে একটা লম্বা করে, এটা পরের প্ল্যান। আপাতত এটা কমপ্লিট হয়ে গেছে আর ওটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন সেকেন্ড লাস্ট কাজ হচ্ছে গাইস, এটা ডেটও করা হচ্ছে, এটা এখন ডেটও করা হবে। ডেটও মিনস তোমরা তো বুঝতে পারছো যে শান করা হবে। আর এটা হচ্ছে সেকেন্ড লাস্ট কাজ গাইস। আর আমার হালতটা দেখো ঘেমে ঘুমে নোংরা হয়ে গা পা একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, মানে একদম গুপানা অবস্থা হয়ে গেছে গাইস। আর আজকের মনে হয় লাস্ট কাজ গাইস, যেটা বলেছিলাম যে একটা প্লাস্টার, এই যে এইটা, এই ইটগুলো এই যে প্লাস্টার হবে গাইস, আজকে লাস্ট কাজ মনে হয় এটাই। তো ওটাই প্লাস্টার হবে। আর এখন ঘড়িতে বাজে কটা আমি সঠিক যাই না কটা বাজে, কারণ ফোন আমার কাছে ছিল না, আমি কাজ করছিলাম এখানে। আর এতটা পরিমাণে কষ্ট হয়ে গেছে ওরা কল্পনা করতে পারবে না। আর প্লাস্টার করার জন্য গাইস এইখানে অল্প কটা বালি আছে, এই বালিতে হয়ে যাবে না, আর একটু মাখাতে হবে বালি। এখন ঘড়িতে বাজে গাইজ হচ্ছে 2:10, 2:10 বাজে গাইজ। আর এখন তোমার প্রায় তোমার 80+ কাজ কমপ্লিট হয়ে গেছে, 80%-এর উপরে গাইজ কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ডে টু ডেটাও গাইজ কমপ্লিট হয়ে এখন জাস্ট একটু ফিনিশিংয়ের কাজ চলছে। আর এটা কিন্তু আজকে ঢালাই করেছে, তাও ওঠা যাচ্ছে গাইজ, দেবে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে এইটা ধরো আর 5% কাজ বাকি, আর এটা 10% বা 2% কাজ বাকি, টোটাল মিলে আর গাইজ 20% কাজ বাকি আছে গাইজ। তো এটা এখনই শেষ হয়ে যাবে খুব বেশি হলে আর আধা ঘন্টা 15 মিনিটের কাজ আছে। আর আমার তো এদিকে সব গোছানো টোছানো প্লাস কমপ্লিট হয়ে গেছে, জল টল দিয়ে ধোয়া কমপ্লিট হয়ে গেছে, জলও ধোয়া হয়ে গেছে। আর জিনিসপত্র ধুয়ে টুয়ে দেখো যন্ত্রপাতি নেই, জাস্ট ওইখানে ওই যে কটা যন্ত্রপাতি রয়েছে গাইস, ওগুলো কড়ই বলে গাইস, কড়ই তারপরে বাটা ওগুলো রয়েছে, ওগুলো জাস্ট মোটর চালিয়ে একটু ধোবো ভালো করে, তো ওগুলো ধোয়া কমপ্লিট হয়ে যাবে। আর বাদ বাকি জিনিস ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকের কাজ প্রায় কমপ্লিট হতে যাচ্ছে গাইস, আর একটু ফিনিশিংয়ের কাজ বাকি আছে, তো ফিনিশিং হয়ে যাক, তারপর আমি তোমাদের প্রপার দেখাই আর কি কি কাজ আজকে হলো সেটাও স্টেপ বাই স্টেপ শেষে সব দেখাবো। ঢালাই, এটা ঢালাই, ওই দেওয়ালের ওই পাশে প্লাস্টার ফিনিশিং, এটা প্লাস্টার ফিনিশিং, এটা প্লাস্টার ফিনিশিং। তো গাইজ আজকে মেনলি এই কয়টা কাজই হলো, কিন্তু কাজগুলো সুন্দর হয়েছে, ফিনিশিং হয়েছে আস্তে আস্তে। কিন্তু যা ফিনিশিং এর কাজের দিকে যাচ্ছে, আমাদের প্রপার যে বেসের কাজ সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ফিনিশিং এর কাজে যাচ্ছে। আর আজকে একটা জিনিস ডিসাইড করা হলো, মানে আজকে একটা জিনিস সিদ্ধান্ত নেওয়া হয়েছে গাইজ। সিদ্ধান্তটা হচ্ছে এই যে এইটা প্রথমে বলা হয়েছিল কোনটা গাইজ আমি তোমাদের দেখাই, যে এইটা বালি আছে যেটা উপরে, এইটা মেঝে রাফ ঢালাই করা, এইটা প্রথমে ডিসাইড করা হয়েছিল যে তোমার ডেটও করা হবে না। ডেটও মিনস হচ্ছে গাইজ যে এরকম প্লাস্টার করা হবে না, মানে সরি প্লাস্টার না, তোমার এটা মেঝে করা হবে না। তো প্রথমে ওটা সিদ্ধান্ত করা হয়েছিল যে মেঝে করা হবে না গাইজ, কিন্তু আজকে গাইজ বাবার সাথে ফাইনালি কথা বললাম এবং কনভিন্স করলাম, প্লাস ডিসাইডও হয়ে গেছে যে কালকে ওইটা ডেটও প্লাস্টারের কাজ হবে গাইজ। এই মেঝেটা আর কালকে এরকম থাকবে না, কালকে পুরো লুকই চেঞ্জ হয়ে যাবে, পুরো ফুললি পুরো লুক চেঞ্জ হয়ে যাবে কালকে। এটা এরকম নোংরা মোংরা কিছু থাকবে না, পুরো ঘরের মতো এরকম শান হয়ে যাবে গাইজ। তো এই জিনিসটা আজকে ডিসাইড করা হলো। আর কাজ বাজ ফুল মিস্ত্রিরও কমপ্লিট, আমারও গাইজ কাজ বাজ সব ধুয়ে টুয়ে একদম সব গুছায় ঘরে রেখে দিয়েছি, পাশে শাটার গাইজ বন্ধ করে দিয়েছি। এখন আমার দোকান বন্ধ করা পালা, কারণ গাইজ অনেক বেলা হয়ে গেছে, খিদে পেয়েছে, সারাদিন কাজ বাজ করেছি। তো এখন গাইজ দোকান বন্ধ করে আমি সোজা বাড়ি যাবো। দোকান বন্ধ করছিলাম তো একটা জিনিস মনে পড়লো, তোমাদের দেখাই। দেখো গাইজ, এখান থেকে আমার মনে হয় যে ছুঁচো ঢুকতে পারবে আমার দোকানের ভেতরে এই ফাঁকা দিয়ে। তো এর জন্য গাইজ এটা এরকম ভাবে করা হয়েছিল যাতে ছুঁচো না ঢোকে।
দোস্ত ফাইনালি তো আমি দোকান বন্ধ করে বাড়ি চলে এসেছি। আর এখন অবস্থা তো দেখতে পাচ্ছ, সারাদিন কাজ বাজ করে একদম অবস্থা খারাপ, চুলের অবস্থা খারাপ, সব আঠালো হয়ে গেছে সিমেন্ট গিয়ে গিয়ে। যারা রাজমিস্ত্রির কাজ করে বা সিমেন্ট বালির কাজ করে তারা কিন্তু জানে যে কেমন হয় শরীরের অবস্থা। তো তেমনই আমার অবস্থা হয়ে গেছে গাইজ। তো আমি এখন ঝপাঝপ চান করবো। আর মা তো রান্না বান্না পুরো ফুললি কমপ্লিট, বাবা ভাত খেতে বসে গেছে আর মা বাড়ছে। তো আমি গাইজ ঝপাঝপ তুলে মেরে চানটা করে আসি আগে।
2,000 years later.
তো খাওয়া দাওয়া তো ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, দুপুরে একদম পেট ভরে সুন্দরভাবে খেয়েছি। আর কি কি রান্না হয়েছে তোমরা শুনলে তো বলবো, মাছ দিয়ে গাইস ভেন্ডি, মাছ দিয়ে পুঁই শাক গাইস খুব সুন্দর হয়েছে। তো পেট ভরে খাওয়া দাওয়া করেছি, আর এটা মানে আলাদা ভালো লেগেছে পেট ভরে। আর প্রচুর কাজ করেছি তোমরা দেখেছো, কিন্তু তার জন্য আরো খিদে বেশি পেয়ে গেছিলো, তো খাওয়াটা বেশি হয়ে গেছে। ডায়েট করছি তাও ঠিক আছে, কিন্তু খিদে পাইছিল, খাওয়াটা বেশি হয়ে গেছে, তো ওটা কিছু ম্যাটার করে না গাইস। তো তোমরা তো দেখলে যে কাজ বাজ কিন্তু ওখানে কমপ্লিট হয়ে গেছে গাইস। আর আজকে কি কাজ হলো সেটা তোমরা দেখলে, আর কালকে কি হবে সেটা তোমাদের কিন্তু বলেছি যে কালকে ঢালাই হবে গাইস। সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, তো অনেক কিছু আছে তো গাইস। আর এখন আমি ঘুমাবো, বিকালে আবার দোকান টোকান খুলতে হবে, বিকালে আবার কাজ রয়েছে, দোকানের কাজ রয়েছে। সারাদিন তো দোকানে টুকটাক কাজ করতে পারি না, তার কারণে আমি রাজমিস্ত্রির কাজ করি। তো আমি যেগুলো পরে করতে পারবো তো গাইজ আমি বলে দিই যে সন্ধ্যার পরে আসো, আমি এখন এই কাজ করছি। তো সেই সব গাইজ বিকালে অনেকগুলো কাজ রয়েছে দোকানগুলো। তো আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা প্লিজ কমেন্টের জন্য, যারা ভিডিওটা পুরো দেখেছো তারা ওদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে যারা নতুন তারা আগেও আমি বলেছি যে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দাও গাইজ। একটা তোমার একটা সাবস্ক্রাইব আমার প্রচুর উপকার হয় গাইজ, প্রচুর উপকার, ভিডিও বানাতে মোটিভেশন আসে। তো গাইজ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, কালকে ব্লগ ভিডিওতে গাইজ। টাটা।